যে অ্যান্টিবায়োটিকগুলো শুধুমাত্র আইসিইউতে ইউজ হওয়ার কথা, রিজার্ভ থাকার কথা, সেই রিজার্ভ অ্যান্টিবায়োটিকগুলো কোনো না কোনো ফেজে এই প্যাশেন্ট অথবা ওই জীবাণু সোসাইটির মাধ্যমে এটা এক্সপোজড হয়ে গেছে, অতএব ওই অ্যান্টিবায়োটিকগুলোও আর ওই জীবাণুর এগেনস্টে কাজ করতেছে না। আইসিইউতে আমরা কী ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি এইটা বলার আগে আমি আপনাকে একটু ব্যাকগ্রাউন্ডটা বলি। সেটা হচ্ছে যে আইসিইউতে যখন কোনো রুগী ইনফেকশন নিয়ে আসে, তো তখন আমাদের ডেফিনেটলি তো অ্যান্টিবায়োটিক্সই হচ্ছে যে ইনফেকশনের চিকিৎসা। তো আমরা এখন যেটা সমস্যা যেটা ফেস করতেছি ডে টু ডে প্র্যাকটিসে, দেখতেছি যে জীবাণুগুলার প্যাটার্নটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যে এখন যে জীবাণু দ্বারা রোগীগুলো ইনফেক্টেড হচ্ছে, তাদের দেখা যাচ্ছে শুরুতেই তাদের অনেকগুলা অ্যান্টিবায়োটিকের এগেনস্টে তাদের রেজিস্ট্যান্স হয়ে আসছে। এখন রেজিস্ট্যান্স শব্দটা হয়তো বা অনেকেই মানে রিলেট করতে পারবেন না। রেজিস্ট্যান্সটা কি? রেজিস্ট্যান্সটা হচ্ছে এমন একটা যে আমি অ্যান্টিবায়োটিকটা হচ্ছে শরীরে অস্ত্র সাপ্লাই দিলাম, তার মানে আমার শরীরের যে সৈনিক যারা আছে, ইমিউনিটি, তারাই অস্ত্রটা নিয়ে ওই জীবাণুটাকে ধ্বংস করবে। এটা হচ্ছে আমাদের বেসিক প্রিন্সিপাল। তো এখন দেখা যাচ্ছে যে ওই জীবাণুটা আগেই এই অস্ত্রের এগেনস্টে সে তার একটা প্রতিরক্ষা ব্যূহ সে তৈরি করে ফেলছে। তার মানে আমি যে অ্যান্টিবায়োটিকটা এখন দিচ্ছি ওই জীবাণুটাকে কিল করার জন্য, সেই অ্যান্টিবায়োটিকটা আর ওই জীবাণুকে কিল করতে পারতেছে না। এই যে অ্যান্টিবায়োটিক্স এবং জীবাণু, এই দুটোর যখন ব্যাটল হচ্ছে আমার শরীরের মধ্যে, শরীরটা হচ্ছে ব্যাটল গ্রাউন্ড, তখন দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিকটা এতটাই মানে উইক এবং জীবাণুটা এতটাই স্ট্রং যে জীবাণুটা এই ব্যাটলে জিতে যাচ্ছে, আমি পেশেন্টটাকে লুজ করতেছি। এই কারণে আমাদের এখন অ্যান্টিবায়োটিক আইসিইউতে যে অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করার কথা শুরুতে, আমরা সেটা দিয়ে শুরু করতে পারতেছি না। আমরা অনেক হাই এন্ড অ্যান্টিবায়োটিক দিয়ে আমাদের শুরু করতে হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই যে হাই এন্ড অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করতেছি আমরা, সেটাও কি অনেক সময় কাজ করতেছে? আসলে অনেক সময় এটাও কাজ করতেছে না, কারণ এই জীবাণুগুলা ওই হাই এন্ড অ্যান্টিবায়োটিক, যে অ্যান্টিবায়োটিকগুলো শুধুমাত্র আইসিইউতে ইউজ হওয়ার কথা, যে অ্যান্টিবায়োটিকগুলো রিজার্ভ থাকার কথা, সেই রিজার্ভ অ্যান্টিবায়োটিকগুলো কোনো না কোনো ফেজে এই প্যাশেন্ট অথবা ওই জীবাণু সোসাইটির মাধ্যমে এটা এক্সপোজড হয়ে গেছে, অতএব ওই অ্যান্টিবায়োটিকগুলোও আর ওই জীবাণুর এগেনস্টে কাজ করতেছে না। এই জন্য আমাদেরকে আইসিইউতে এখন অনেক হাই এন্ড অ্যান্টিবায়োটিক ইউজ করতে হচ্ছে।